সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা ভালো আছো নিশ্চয়? আমিও ভালো আছি। আমি মোহাম্মদ অলিউর রহমান, প্রভাষক যুক্তিবিদ্যা, সরকারি জিল্লুর রহমান মহিলা কলেজ, ভৈরব, কিশোরগঞ্জ। আজ আমি তোমরা যারা এবার দুই হাজার বিশ একুশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তি হয়েছ তাদের জন্য যুক্তিবিদ্যা বিষয়ে যুক্তিবিদ্যা প্রথম পত্রে পদ ও শব্দ বিষয়ে আলোচনা করব। তোমরা ব্যাকরণে পদ শব্দ পড়েছ, কিন্তু যুক্তিবিদ্যা এবং ব্যাকরণগত পদের মধ্যে অনেকটা পার্থক্য আছে, ডিফারেন্স আছে। তো সে বিষয়ে আমি আজকে আলোচনা করব। আমরা ব্যাকরণে পদ পড়েছিলাম, বাক্যের প্রত্যেকটি অর্থবোধক শব্দ হলো পদ, কিন্তু যুক্তিবিদ্যায় পদ কথাটা একটু ভিন্ন অর্থে ব্যবহৃত হয়। আমরা সাধারণত যুক্তিবিদ্যায় বিভিন্ন যুক্তিবাক্য ইউজ করি। ও যুক্তিবাক্যের দুই প্রান্তে কিছু শব্দ ব্যবহৃত হয়, যেমন একটা যুক্তিবাক্যের বামে এবং ডানে যে শব্দগুলো মূলত ব্যবহৃত হয় তাদেরকে আমরা যুক্তিবিদ্যায় পদ বলে আখ্যায়িত করি বা সংজ্ঞায়িত করি।
কোনটা?
আমি শুরুতেই পদের উৎপত্তিগত অর্থে সম্পর্কে বলে নেই। পদের ইংরেজি প্রতিশব্দ হলো টার্ম। ইংরেজি প্রতিশব্দ টার্ম, যার বাংলা ইংরেজি হলো টার্ম, যার বাংলা প্রতিশব্দ হলো পদ। একটা যুক্তিবাক্যের দুই প্রান্তে যারা অবস্থান করে তাদেরকে সাধারণত আমরা পদ বলে সংজ্ঞায়িত করি। যেমন অহীন হয় ভালো, এটা একটি যুক্তিবাক্য। এই যুক্তিবাক্যের যেমন অহীন হয় ভালো, এই যুক্তিবাক্যের দুই প্রান্তে দুটি শব্দ ইউজ করা হয়েছে, যেমন অহীন বামে এবং ডানে ভালো। এই দুইটা শব্দই হলো কে পদ। এখন আমি শুরুতেই তোমাদেরকে জানিয়ে দেই পদ কথাটি বা টার্ম কথাটি মূলত কোত্থেকে এসেছে। পদের ইংরেজি প্রতিশব্দ টার্ম বলেছিলাম, এটি গ্রিক শব্দ, গ্রিক শব্দ টার্মিনাস থেকে এসেছে।
টার্মিনাস থেকে এসেছে, যার অর্থ হলো প্রান্ত বা সীমা, প্রান্ত অথবা সীমা। আমি বলেছিলাম অহিন ওই ভালো, এখানে এই যুক্তিবাক্যের দুই প্রান্তে অর্থাৎ বাম প্রান্তে অহিন এবং ডান প্রান্তে ভালো শব্দ ইউজ করা হয়েছে, সেই জন্য অহিন এবং ভালো এই দুই শব্দ হলো কি পদ। সেই জন্য গ্রিক শব্দ টার্মিনাস থেকে মূলত টার্ম কথাটি এসেছে। টার্মিনাস শব্দের অর্থ হলো প্রান্ত বা সীমা, অর্থাৎ কোনো যুক্তিবাক্যের দুই প্রান্তে যারা অবস্থান করে তাদেরকে মূলত আমরা পদ বলে আখ্যায়িত করি। আমি যদি আরেকটু জটিল করে বলি তাহলে আমি বলতে পারি যে সকল শব্দ বা শব্দ সমষ্টি কোনো যুক্তিবাক্যের উদ্দেশ্য কিংবা বিধেয় হিসেবে ব্যবহৃত হয় বা হওয়ার যোগ্যতা রাখে সে সকল শব্দ বা শব্দ সমষ্টিকে বলা হয় পদ। যে সকল শব্দ বা শব্দ সমষ্টি কোনো যুক্তিবাক্যের উদ্দেশ্য কিংবা বিধেয় হিসেবে ব্যবহৃত হয় বা হতে পারে বা হওয়ার যোগ্যতা রাখে সে সকল শব্দ বা শব্দ সমষ্টিকে বলা হয় পদ। যেমন বই, খাতা, কলম, টেবিল, চেয়ার ইত্যাদি। এরা হলো কি, এ সকল শব্দগুলোকে আমরা বলবো পদ, কারণ এরা যে কোনো যুক্তিবাক্যের উদ্দেশ্য কিংবা বিধেয় হিসেবে ব্যবহৃত হতে পারে বা হওয়ার যোগ্যতা এদের আছে। এই যে পদ, এই পদ কথাটি আবার দুটি অর্থে ব্যবহৃত হয়, একটি হলো ব্যাপক অর্থে আর হলো কি সংকীর্ণ অর্থে। ব্যাপক অর্থেও পদ ব্যবহৃত হতে পারে, সংকীর্ণ অর্থেও পদ ব্যবহৃত হতে পারে। ব্যাপক অর্থে পদ বলতে আমরা বুঝি যে সকল শব্দ বা শব্দ সমষ্টি কোনো যুক্তিবাক্যের উদ্দেশ্য কিংবা বিধেয় হিসেবে ব্যবহৃত হতে পারে, ব্যবহৃত হতে পারে, যেমন বই, খাতা, কলম, টেবিল, চেয়ার ইত্যাদি। এদেরকে বলা হয় পদ। কিন্তু এই শব্দগুলো কি, এই পদগুলো হলো ব্যাপক অর্থে পদ। এই সকল শব্দকে আমরা বলবো ব্যাপক অর্থে পদ। আর সংকীর্ণ অর্থে পদ বলতে আমরা বুঝবো এমন কিছু শব্দ, অর্থাৎ যে সকল শব্দ বা শব্দ সমষ্টি কোনো যুক্তিবাক্যের উদ্দেশ্য কিংবা বিধেয় হিসেবে ব্যবহৃত হয়ে গেছে, যে সকল শব্দ বা শব্দ সমষ্টি অলরেডি কোনো যুক্তিবাক্যের উদ্দেশ্য বা বিধেয় হিসেবে ব্যবহৃত হয়ে গেছে, সংকীর্ণ অর্থে মূলত আমরা ওই সকল শব্দ বা শব্দ সমষ্টিকে পদ বলে আখ্যায়িত করি। এ হলো পদের মূলত দুইটা দিক বা দুই অর্থে পদ ব্যবহৃত হয়, ব্যাপক অর্থে এবং সংকীর্ণ অর্থে। এখন আমরা আসি শব্দের আলোচনায়। আমরা যুক্তিবিদ্যায় পদের পরে কি আমরা শব্দ ইউজ করতে পারি? শব্দের আলোচনা, W O R D word. তোমরা ব্যাকরণের শব্দ পড়েছ, পদ যেমন পড়েছ, পদটা কিন্তু ব্যাকরণগত পদ এবং যুক্তিবিদ্যার পদ এক নয়, ভিন্ন অর্থে ব্যবহৃত হয়, দুইটা দুই জিনিস। আর শব্দ মূলত ব্যাকরণে তোমরা যা পড়েছ এখানে কি যুক্তিবিদ্যায় শব্দ মূলত একই রকম, একই ধরনের বক্তব্য প্রকাশ করে। যেমন শব্দ, ইংরেজি প্রতি শব্দ ওয়ার্ড। যেসব অর্থপূর্ণ বর্ণ বা বর্ণ সমষ্টিকে বলা হয় শব্দ। অর্থপূর্ণ বর্ণ বা বর্ণ সমষ্টিকে আমরা কি বলবো? শব্দ বলবো। যেমন বই, খাতা, কলম, আমরা যাই বলি না কেন এগুলো শব্দ। শব্দ অনেক সময় কি যে কোনো একটা বর্ণনীয় শব্দ হতে পারে, একাধিক বর্ণনীয় শব্দ হতে পারে। যেমন ওই, ইংরেজিতে এ, ই, এগুলো কি বর্ণ, এরা শব্দ। আবার আবার একাধিক বর্ণ একসাথে মিলিত হয়ে শব্দ হতে পারে। তাই যে সকল বর্ণ বা বর্ণ সমষ্টি কোনো, অর্থাৎ সকল বর্ণ বা বর্ণ সমষ্টিকে আমরা বলবো শব্দ। এখন আমাদের প্রশ্ন হতে পারে, যুক্তিবিদ্যায় প্রশ্ন হতে পারে যে পদ কি, পদ কত প্রকার ও কি কি, বা এরকম হতে পারে, বা শব্দ কি, শব্দ কত ধরনের হতে পারে। আর একটা কোশ্চেন হতে পারে, সকল শব্দকে কি পদ বলা যায়? সকল শব্দ কি পদ? আমরা জানি কোনো যুক্তিবাক্যে একাধিক শব্দ থাকতে পারে, কিন্তু পদ থাকে সীমিত। অর্থাৎ আমরা আগেই পড়েছি যে, একটু আগেই পড়লাম যে একটা যুক্তিবাক্যের দুই প্রান্তে যারা অবস্থান করে তারাই কেবল পদ, আর বাকিগুলো শব্দ। এখন আমি যদি বলি রেজা হয় বুদ্ধিমান, রাজা হয় বুদ্ধিমান, এখানে রাজা এবং বুদ্ধিমান দুটা পদ, কারণ এই যুক্তিবাক্যের দুই প্রান্তে তারা অবস্থান করেছে। বা রাজা এবং বুদ্ধিমান শব্দ দুটি কি পদ হওয়ার মতো যোগ্যতা আছে, অর্থাৎ একটা যুক্তিবাক্যের দুই প্রান্তে তারা অবস্থান করার যোগ্যতা আছে, সেই জন্য তারা কি পদ। রেজা এবং বুদ্ধিমান তারা পদ, কিন্তু তারা কিন্তু আবার শব্দ। কোন যুক্তিবাক্যের দুই প্রান্তে যারা অবস্থান করতে পারে, অর্থাৎ যাদের যোগ্যতা আছে একটা যুক্তিবাক্যের দুই প্রান্তে অবস্থান করা, তারা পদ, কিন্তু তারা আবার শব্দ।
অর্থাৎ আমরা পদকে শব্দ বলতে পারি, কিন্তু শব্দকে, সকল শব্দকে পদ বলতে পারি না। আমরা সকল পদকে শব্দ বলতে পারি, কিন্তু সকল শব্দকে পদ বলতে পারি না, কারণ সকল শব্দ কোনো যুক্তিবাক্যের উদ্দেশ্য কিংবা বিধেয় হিসেবে বসতে পারে না বা বসার যোগ্যতা নেই। সেই জন্য আমরা তাদেরকে কি বলতে পারি না? পদ বলতে পারি না। এখানে রাজা পদ, বুদ্ধিমান পদ। আবার রাজা কি শব্দ, বুদ্ধিমান শব্দ। এখানে রাজা এবং বুদ্ধিমান মাঝখানে একটা শব্দ ইউজ করা হয়েছে হয়, এটা কি সংযোজক। এই হয় এখানে অর্থাৎ দুইটা পদকে সংযুক্ত করেছে, সেই জন্য এর নাম সংযোজক, কিন্তু এটা একটি শব্দ। এখানে রেজা পদ, রেজা পদ, কিন্তু রেজাকে আমরা শব্দ বলতে পারি। হয় শব্দ কিন্তু পদ নয়, বুদ্ধিমান পদ এবং শব্দ দুটি। হয় সব পদ নয়, কেন পদ নয়? কারণ হয় কখনো হয় শব্দটি কখনো কোনো যুক্তিবাক্যের উদ্দেশ্য কিংবা বিধেয় হিসেবে বসতে পারে না বা বসার যোগ্যতা নেই, সেই জন্য হয়কে আমরা পদ বলতে পারি না। সেই জন্য সকল শব্দ কি পদ? যদি এরকম কোশ্চেন আসে তাহলে তোমাদের কি লিখতে হবে? সকল শব্দকে পদ বলা যায় না, কারণ সকল শব্দ কোনো যুক্তিবাক্যের উদ্দেশ্য কিংবা বিধেয় হিসেবে বসতে পারে না। যারা বসতে পারে তারাই পদ, আর বাকিগুলো নিছক শব্দ মাত্র। সেই জন্য আমরা সকল শব্দকে পদ বলতে পারি না, কিন্তু সকল পদকে শব্দ বলতে পারি। সকল শব্দকে পদ বলা, এই সকল পদকে শব্দ বলা যায়। তো প্রিয় শিক্ষার্থী বৃন্দ, আজকে এই পর্যন্তই পদ এবং শব্দের আলোচনা। পরবর্তীতে আমরা এই চ্যাপ্টারের আরো অনেক বিষয় আছে, সেগুলো আমরা নিয়ে আলোচনা করব। তো আজকের মতো ধন্যবাদ সবাইকে, ভালো থেকো।